আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি শিখবো এবং শেখাবো এর চারশো বিরাশিতম ওয়েবিনার। আজকের টপিক রাখা হয়েছে প্রত্যাশা, আনন্দ এবং উত্তেজনায় পূর্ণ থাকুন। সত্যি তাই চমৎকার একটি সেশন, এবং এই টপিকটা আমি বলবো তাদের জন্য যারা আমাদের পূর্বের কোম্পানি অনপ্যাসিভে এসেছেন, কোনো নেগেটিভিটি থাকেন নাই, যারা ভিক্টোরি উইথ অ্যাশে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, তাদের জন্য এই টপিকটা খুব চমৎকার বলে আমি মনে করি। প্রত্যাশা, আনন্দ এবং উত্তেজনায় পূর্ণ থাকুন। প্রত্যাশা ছাড়া আমাদের আমাদের জীবনই আমাদের জীবনই আমাদের আসলে চলে না। যাদের জীবনে স্বপ্ন নাই, প্রত্যাশা নাই, জীবনে বেঁচে থাকার তাদের কোনো ইচ্ছাই থাকে না। প্রত্যাশা, কোনো কিছুর পাওয়ার আকাঙ্ক্ষা যদি মানুষের নাই থাকে, জীবনে আমার পাওয়ার কিচ্ছু নাই, কোনো স্বপ্ন নাই, তার জীবন যেন একটা একটা মৃতপ্রায় জীবন। যার জীবনে স্বপ্ন নাই, সেই জীবনে কিচ্ছুই প্রত্যাশা না করে তার বেঁচে থাকা অনেকটাই বৃথা। আস্তে আস্তে প্রত্যাশাহীন জীবন মৃত জীবন। অতএব আমাদেরকে অবশ্যই প্রত্যাশা নিয়েই আমাদের বেঁচে থাকতে হয়, আর প্রত্যাশায় আমাদেরকে আরো দীর্ঘদিন বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। যার জীবনে প্রত্যাশা নাই, স্বপ্ন নাই, যাদের জীবনে আগামীর বড় হওয়ার উদ্দীপনা নাই, স্বপ্ন নাই, সফলতার উন্মাদনা নাই, তাদের জীবন স্থির হয়ে যায়, তারা আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে, আস্তে আস্তে তারা নেগেটিভিটি মধ্যে পড়ে যায়, অলস মানুষের গহ্বরে পড়ে যায়, অলস মানুষের আহ ছত্রছায়ায় নিজেই একসময় অলস হয়ে মৃত্যুর দিকে ধাবিত হয়, আহ ব্যর্থতার পর্যবসিত হয়। সেজন্য আমাদের প্রত্যাশাই আমাদেরকে বাঁচিয়ে রাখে, প্রত্যাশাই আমাদের আলোর মুখ দেখায়, প্রত্যাশাই আমাদের সামনে অগ্রসর হওয়ার অনুপ্রাণিত করে। সেজন্য আমাদের অবশ্যই প্রত্যাশা থাকতে হবে। এই প্রত্যাশা আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ, আমাদের এই ভিক্টোরি উইথ অ্যাশ আমাদের যে একটা ব্রিজ, সেই ব্রিজ বা আমাদের নদী যাই বলি না কেন, এটা আমাদের প্রত্যাশিত আকাঙ্ক্ষিত নতুন যে ফেজ, নতুন যে কোম্পানিতে আমাদের নিয়ে যাবে, যেটা আমাদের সফলতার সর্বোচ্চ শিখরে আমাদের নিয়ে যাবে। এই এই বিশ্বাস, এই প্রত্যাশা, এই আশা যদি আমার না থাকে, তাহলে আমরা সকলেই নিরাশায় পর্যবেসিত হব এবং আস্তে আস্তে আমরা আহ কোম্পানি থেকে ছিটকে পড়ব। অলরেডি অ্যাস স্যার পপ আপে জানিয়েছে গত ওই গত পপ আপে, যেখানে বলাই হচ্ছে যে যারা আমাদের সাথে যেতে চাই, যারা আমাদের সাথে সফল হতে চাই, তারা অলরেডি আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছে এবং আমাদের সফলতায় তারা একদম এগিয়ে গেছে। যারা আমাদের সাথে এর আগে গাদ্দারি করেছে, আমাদের কোম্পানির বিরুদ্ধে নেগেটিভ প্রচার করেছে, আমাদেরকে কষ্ট দিয়েছে, তারা যারা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ারও চেষ্টা করেছিলেন, তারা কিন্তু আমাদের এই যাচাই পর্বে যাচাই পর্বের প্রথম ভাগেই তারা বাদ পড়ে গেছে। সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা যারা ভিক্টোরি অ্যাশে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন জমা দিয়েছি তারা ভাগ্যবান, তারা আমরা প্রত্যাশা করেই আছি। আমাদেরকে এখন আনন্দের মধ্যে থাকতে হবে, উত্তেজনায় পূর্ণ থাকতে হবে। আমাদের সামনে কি আসছে সেটা ভাবতেই আমরা আরো উত্তেজিত হয়ে যাই, আমরা আনন্দে মহিমান্বিত হয়ে যাই। যেখানে অ্যাশ স্যার নিজেই বলছেন আমাদেরকে নিয়ে যাচ্ছেন সফলতার সর্বোচ্চ চূড়ায়, যেখানে উনি বলছেন victory with ash, victory বিজয়ী তারাই যারা আমার সাথে থাকবে, তারা সকলেই বিজয়ী হবে। এই বিজয় অ্যাশ স্যারের না, এই বিজয় আমাদের সকলের। শুধু অ্যাশ স্যারের না, এই বিজয় আমাদের সকলের। এই সকলের বিজয়ী হওয়ার জন্য থাকতে হবে অ্যাশ স্যারের সাথে। যারা অ্যাশ স্যারের সাথে থাকবে না তারা ভিক্টোরি উইথ অ্যাশে যাবে না, আর যারা যাবে না তারা অলরেডি ভিক্টোরি উইথ অ্যাশে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেয় নাই। তাহলে আমরা যারা এখানে আছি তারা আশা করি সকলেই ভিক্টোরি উইথ অ্যাশে যাওয়ার জন্য আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছি এবং আমরা সেই প্রত্যাশা, সেই স্বপ্ন, সেই আশা, সেই বিশ্বাস নিয়েই আছি। আমাদের বিশ্বাস দীর্ঘ সাত বছর, আট বছর, ছয় বছর, পাঁচ বছর, চার বছর, তিন বছর ধরেই আছে। এই প্রত্যাশা আমাদের আমাদের গন্তব্যে, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়ে দিবে। আমরা যদি একটু যারা হতাশা হয়ে আছেন যে বিষয়ে আমাদের রাবিজামান স্যার বলার চেষ্টা করছিলেন, আলহামদুলিল্লাহ রাবিজামান স্যার আজকে আমার বাসায় এসেছিলেন। আহ খুবই ভালো লাগছে যে রাবিজামান স্যারের আহ কথাগুলো আমার খুবই ভালো লাগলো। আজকে যারা হতাশা হয়ে আছেন তাদের বিষয়ে উনি বলেছেন। আহ স্যারকে পেয়ে খুবই ভালো লাগছে যে রাবিজামান স্যারের আহ রাজশাহীতে জমি আছে একাধিক জায়গায়, সেখানে আমি আজকে দেখতে পেয়েছি আমার বাড়ির পাশে তার জমি কিনা আছে, জানা ছিল না। আজকে খুবই ভালো লাগছে, আজকে দিনটা খুব ভালো কেটেছে। রাবিজামান স্যারের সাথে আজকে হাফ বেলা সময় কাটিয়েছি, খুব চমৎকার সময় গেছে। তারপর আজকে রাবিজামান স্যারের যে কথাটা, সেই কথাটার উপরেও আমি দু একটা কথা বলতে চাই। যারা হতাশাগ্রস্ত হয়ে আছেন, এসব সংখ্যাটা দিন দিন দেখতে পাচ্ছি অনেকেই অনেক অনেক ধরনের প্রশ্ন করেন, টেস্ট করেন, অনেকে ফোন দেন। আমি অনেক সময় হয়তো বিরক্ত হয়ে ফোনের উত্তর দিতে একটু কুণ্ঠাবোধ করি যে আপনারা নেগেটিভ প্রশ্ন করেন, সেই তাৎক্ষণিক নেগেটিভ উত্তরগুলো আসলে দেওয়াটা মুশকিল হয়ে যায়। এই যারা নিরাশায় ভুগছেন, যারা নেগেটিভ কথা ভাবছেন, তারা যদি মিটিং এ আসেন, অনেকজনের এই ধরনের কথাগুলো অনেক বিশ্লেষণে কিন্তু আমরা অনেক কিছুই জানতে পারি। আমরা একটু যদি প্রত্যাশার আশা থেকে দেখি, দেখেন আমরা দীর্ঘ সাত বছর, সাত বছরের বেশি হয়তো আমরা অনেকে না এখানে। তো আমরা যদি ধরি যে বিশ সাল থেকে উনিশ সাল থেকে আমরা আছি, উনিশ সাল থেকে শুরু করলেও উনিশ বিশ পাঁচ সাত বছর, সাত বছরের বেশি হয়তো কেউ আমরা এখানে নাই। তো উনিশ বছর সাত বছর ধরে যদি আমরা এই কোম্পানি থাকি, এই কোম্পানির অনেক উত্থান পতন আমরা দেখেছি। আমরা আমাদের কোম্পানির যিনি সিইও, যিনি আমাদের ক্রিয়েটার, আমাদের প্রোডাক্টগুলো যিনি ক্রিয়েট করেন, যিনি মেক করেন, যিনি তৈরি করেন, তিনি কিন্তু এখনো বেঁচে আছেন। তিনি কিন্তু আমাদের কোম্পানির স্রষ্টা, তিনি আমাদের কোম্পানির মেকার। যিনি মেকার তিনি কিন্তু জানেন যে কিভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা সফটওয়্যার কিভাবে তৈরি করতে হয়। আমাদের উত্থানের আমরা দেখেছি, আমাদের পতনও দেখেছি, এরপরে আবারও দীর্ঘদিন গ্যাপ থাকার পরও আবারও দেখেছি আমাদের উত্থান। ইনশাল্লাহ এই উত্থান আমাদের সর্বোচ্চ চূড়ায়, সফলতার সর্বোচ্চ চূড়ায় ইনশাল্লাহ নিয়ে যাবে এবং সফলতার একবারে একবারে শেষ প্রহরে আমরা আছি। আমরা এই সফলতার শেষ না দেখে আমরা যাব না। যেখানে আজ স্যার বারবার বাধাগ্রস্ত হয়েছেন বিভিন্ন আহ কর্মচারীর মাধ্যমে, বিভিন্ন কর্মকর্তাদের মাধ্যমে, IT অফিসারদের মাধ্যমে, এমনকি ডাইরেক্টরদের মাধ্যমে কিন্তু উনি আহ বাধাগ্রস্ত হয়েছেন। এই বাধাগ্রস্ত হয়েছে আমরা সবাই জানি, ধাপে ধাপে কত দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ, বাইশ, তেইশ, চব্বিশ এই তিনটা বছর আমাদের ছিল আহ এটা খুব খুবই খারাপ সময়, যে সময় আমরা সারা পৃথিবীতে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের কোম্পানি ভাইরাল হতে যাচ্ছে, সারা পৃথিবী থেকে আমরা আর্নিং পেতে যাচ্ছি, সেই সময় কোম্পানিকে এক দস্যু, দানব, শয়তান ডেভিড, যারা আমাদের কোম্পানিকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে, আমাদের তথ্যগুলো অন্য জায়গায় পাচার করেছে, আমাদের সকল ফাউন্ডারদের তথ্য বিক্রি করেছে খুব অল্প দামে। এই ধরনের বিষয়গুলো যখন স্যার জানতে পেরেছেন, স্যার কোম্পানিকে বন্ধ করে দিয়েছেন, টোটালি নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। আমাদের সবার হয়তো খেয়াল আছে দুই হাজার তেইশ সালে জুন মাসে স্যার যখন বললেন I am in charge, তখন থেকে স্যার কিন্তু এর পরিবর্তন শুরু করেছেন নিজের আয়ত্তে নিয়ে। আমরা কোম্পানির উত্থান দেখেছি, পতন দেখেছি, কিন্তু এটার আবার উত্থান দেখেছি। আমাদের পৃথিবীতে খুবই বিরল জায়ান্ট কোম্পানি যেগুলো আছে তারা উত্থান হয়ে পতন, উত্থান হয়ে পতন দেখেছি, সেটাকে আর উত্থান দেখিনি, কিন্তু আমরা এর উত্থান দেখছি। এর একটা চমৎকার একটি পরিকল্পনা, চমৎকার একটি সাইড স্যার ক্রিয়েট করেছেন ভিক্টরি উইথ অ্যাশ। সবাইকে আমাদের বিজয়ী করার যে প্রতিজ্ঞাবদ্ধ অ্যাশ মুফারে স্যার, সেই প্রতিজ্ঞায় আমরাও প্রতিজ্ঞাবদ্ধ। অ্যাশ স্যার যা করছেন আমাদের কল্যাণের জন্যই করছেন। স্যার জানেন সারা পৃথিবীতে দুইশো প্লাস দেশে আমরা যে ছয় লাখ ফাউন্ডার আছি, সেই ফাউন্ডাররা সকলেই আইটির বিষয়ে অনভিজ্ঞ। আর সেই জন্যে সাড়ে চল্লিশ বছরের যে ক্যারিয়ার, সেই চল্লিশ বছরের অভিজ্ঞতার আলোকে আমাদেরকে এমন কিছু শিখাতে যাচ্ছেন যেই শেখানোর মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের মাধ্যমে সারা পৃথিবীতে ভাইরাল করবেন। সারা পৃথিবীতে দুইশো দেশে যেহেতু আমাদের ফাউন্ডার আছে, দুইশো দেশ থেকেই আমাদের এই লিঙ্কের মাধ্যমে সারা পৃথিবীতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা সফটওয়্যার আমরা যেভাবে প্রচার করব, যেভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে দিব, যার ফলে এটা খুব অল্প সময়, খুব কয়েকদিন বা কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যে সারা পৃথিবীতে এটা প্রসার ঘটবে। আমরা যে কোনো প্রোডাক্টই কিনি কিন্তু আমার আমাদের ব্যবহারের জন্য। আমাদের এখন পর্যন্ত আমরা আমাদেরকে কেউ কিন্তু বলে না যে ইউটিউব তুমি ব্যবহার করো, ফেসবুক ব্যবহার করো। আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করি। আমাদের যে প্রোডাক্টগুলো আসবে আমাদের প্রয়োজনেই আমরা ব্যবহার করব। আমাদের সেভাবে সেভাবে অ্যাড করার প্রয়োজন হবে না। এটা নিয়ে আমাদের বিশাল যে খরচ অ্যাড করার জন্য, অ্যাডভার্টাইজ করার জন্য, সেটা আমাদের প্রয়োজন হবে না। দেখবেন যে এটার কোনো টিভি অ্যাডও হয়তো প্রয়োজন হবে না, যেটা এর আগে ভুল ডিসিশন ছিল, সেই ভুল ডিসিশন থেকে স্যার কিন্তু বেরিয়ে আসছেন এবং আমাদেরকে কাজে লাগিয়ে একবারে বিনা খরচায়, বিনা খরচে অ্যাড করে আমাদের মাধ্যমে লিঙ্ক ছড়িয়ে সারা পৃথিবীতে যে কোম্পানিকে সারা পৃথিবীতে ভাইরাল করার যে ডিসিশনটা নিয়েছেন, এটা চমৎকার ভাবে হবে উইদাউট কস্ট। এই যে কস্ট হচ্ছে না, এই কস্ট না হওয়ার জন্যে স্যার কিন্তু খুব দ্রুতই আমাদের প্রোডাক্টগুলোকে মার্কেটে আনতে পারবেন এবং কস্ট ফ্রি ভাবে সারা পৃথিবীতে আমাদের প্রোডাক্টগুলো লঞ্চ করতে পারবেন। চমৎকার একটি সেশন নিয়ে আসছেন। আমরা আগে জানতাম না, না বুঝে অনেক কিছুই হয়তো ভুল করেছি, এখন কিন্তু আমাদের জেনে বুঝে কিন্তু আমাদের কাজ করতে হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যখন আমাদের ও ফাউন্ডার থেকে ওইএস এ আমাদের আসতে হচ্ছিল, সেই সময় কিন্তু আমরা কিছু ভুল করে ফেলেছিলাম। সেই ভুলটা হচ্ছে আমাদের ফাউন্ডার থেকে আমরা কাস্টমারে কিন্তু কনভার্ট হয়ে গেছিলাম। সেটা কিন্তু সবগুলোর আইডি গুলো, ওমেল গুলো ভ্যানিশ করে আবার নতুন ভাবে সবাইকে আবার ফাউন্ডার লিঙ্ক প্রোভাইড করা হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম দেড় মাস আমরা পিছিয়ে গিয়েছিলাম। এখন কিন্তু আমরা যে সফটওয়্যার দেখতে পাচ্ছি ভিক্টরি উইথ অ্যাশ, সেখানে যদি আমরা ওয়েবসাইটটা ভিজিট করি, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি লগ ইন করলেও আমাদের লগ ইন হবে না। কেন হবে না? সেটা হচ্ছে স্যার এই জায়গায় লক করে রেখে দিয়েছেন, ইনভাইট ছাড়া আমরা সেখানে লগ ইন করতে পারবো না। ইউজার আইডি পাসওয়ার্ড এটা একমাত্র আমাদের জিমেলেই ইনভাইটের মাধ্যমে যখন আসবে তখন আমরা এটা প্রোভাইড করতে পারবো। এই চমৎকার একটি সিস্টেম, যেটা এর আগে আমরা এর দুর্বলতা দেখেছিলাম, এখন কিন্তু দেখতে পাচ্ছি কোম্পানি অনেক অনেক এখন একটা ভালো একটা জায়গায় তৈরি দাঁড়িয়েছে। এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে কোম্পানি এখন অনেক বড় জায়গায় যাচ্ছে এবং সারা পৃথিবীতে এই সফটওয়্যার এবং এই প্রোডাক্টগুলো যখন লঞ্চ হবে আমরা সত্যি আমরা এখান থেকে উপকৃত হব। এবং সিস্টেমটা কিভাবে আসবে, অনেকেই আমাদের প্রশ্ন করছেন যে আসলে আমরা লিঙ্ক পাবো কিনা, আমরা এই ষাট জনের মধ্যে থাকবো কিনা, থাকলে আমরা কিভাবে জয়েন করব, আমরা এখানে যেতে পারবো কিনা, এই ধরনের অনেক প্রশ্ন আমরা ইদানিং শুনতে পাই। তো আমরা সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে আমরা ইনশাল্লাহ ভিক্টরি উইথ অ্যাশে আমরা সবাই যাব। কিভাবে যাব সেই ওয়েটা অ্যাস স্যার খুব তাড়াতাড়ি জানাবে এবং আমাদের এই চিন্তা করতে হবে না যে আমরা যেতে পারবো কিনা। আমরা যদি কোনো অনৈতিক কাজ না করে থাকি, কোম্পানির বিরুদ্ধে আচরণ না করে থাকি, আমরা সকলেই যাব। ভিক্টরি উইথ অ্যাশে যাওয়ার যে তৃতীয় অ্যাপ্লিকেশন ফর্ম সেটা যদি আমরা ফিল আপ করে থাকি তাহলে সবাই আমরা যেতে পারবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেই জন্য আমরা এই বিষয়টা নিয়ে সেভাবে হতাশা না হই। আমাদের জানা বোঝার জায়গা থেকে আমরা যা বুঝতে পারছি, আমরা ধাপে ধাপে হয়তো আমরা সেই জাহাজে আমরা চড়বো। সেই জাহাজে যাওয়ার জন্য আমাদেরকে স্যার উন্মুক্ত করে দিয়েছেন, সেই উন্মুক্ত জাহাজে আমরা সকলেই যাব। এই জায়গাটা স্যার নিশ্চিত করেছেন। আমাদের লাস্ট পপ আপ থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সকলেই সকলেই সেই জাহাজে আরোহণ করব, হয়তো বা কেউ আগে কেউ পরে। এটা নিয়ে কেউ যেন অরিড না হই, কেউ চিন্তা না করি যে যারা আগে গেল তারা হয়তো বহু কিছু ইনকাম করে ফেললো, তারা বহু কিছু লাভবান হয়ে গেল, আমি বোধহয় পিছিয়ে পড়লাম, আমাদের ইনকাম হবে না। এই বিষয়টা আমরা একবারে মাথা থেকে ঝেড়ে ফেলি। আমরা সবাই একসাথে যাব ইনশাল্লাহ। একটু আগে পরে হয়তো সিস্টেমটা দাঁড় করানোর জন্য কিছু একটা স্যার মেকানিজম তৈরি করছেন, সেটা স্যার ভালো বুঝবেন। সেই দিকে আমরা স্যারের দিকেই মনোনিবেশ করি। স্যার যা করবেন আমাদের ভালোর জন্যই করবেন, আমাদের খারাপ কিছুই স্যার করবেন না। যা কিছু কল্যাণকর তা কিছুই স্যার আমাদের জন্য নিয়ে আসবেন, যা কিছু অকল্যাণকর সেগুলো স্যার আমাদেরকে করাবেন না। এটা আমাদের বিশ্বাস। আমরা কেউ যেন অরিড না হই, মাথার ভিতরে অন্য কোনো হতাশা না নিয়ে আসি। খুব তাড়াতাড়ি, যেহেতু স্যার বলে দিয়েছেন অক্টোবর মাসেই ভিক্টরি উইথ অ্যাশ লঞ্চ হচ্ছে, আমরা যারা এখনো ভিক্টরি উইথ অ্যাশ আপনারা সাইটটা এখনো ভিজিট করেন নাই, ভিজিট করেন এবং দেখেন ওখানে কি কি আছে, সেগুলো চমৎকার। আমি যতই পড়ছি ততই অবাক হচ্ছি। সেখানে অনেকগুলো ফিচার অলরেডি যুক্ত হয়েছে, চমৎকার চমৎকার বিষয় সেখানে আমরা পাচ্ছি। ইনশাআল্লাহ যদি ওয়েবসাইটের বাইরে এমন কিছু থাকে তাহলে ভিতরে না জানি কি থাকে। তো ইনশাআল্লাহ আমরা সেখানে যাব, সফলতার জন্য যা যা করণীয় স্যার আমাদেরকে করাবেন। ভিক্টরি উইথ অ্যাশে যাওয়ার পরে আমাদেরকে সেই যে ট্রেনিং গুলো করাবেন, সেই ট্রেনিং গুলো একবার ইউনিক হবে, একবার আধুনিক হবে এবং চমৎকার কিছু আমরা শিখবো ইনশাআল্লাহ। যেটা স্যার বলেছেন, একটা শিখলে আমরা অনেক কনফিডেন্স হব এবং দ্বিতীয় শিখলে আরো বেশি কিছু শিখবো ইনশাআল্লাহ। এরকম আহ বিশ ত্রিশটা হয়তো লেকচার আমরা পাবো।
দেড় দুই মাসে, সেখান থেকে আমরা অনেক কিছু শিখবো এবং শেখার মাধ্যমেই আমরা ভিক্টোরি অ্যাসে শেখার পরেই আমরা কিন্তু আমাদের সেকেন্ড ফেজ বা দ্বিতীয় যে কোম্পানি সেটার নামও ঠিক আছে, সেটাতে আমরা ইনশাল্লাহ যাব এবং ওখানে আমাদের সফলতার সর্বোচ্চ চূড়ায় আরোহণ করব। অনেকে বলছেন যে আসলে আমরা কবে নাগাদ ইনকাম পাবো, সবাই একই কথা, আমারও একই কথা যে ইনকাম কবে পাবো। আসলে দেখেন ইনকাম পাওয়ার ওয়েটা স্যার তৈরি করছেন, আমরা সকলেই সেটাকেই স্যারের উপর বিশ্বাস রাখি, ইনশাল্লাহ ইনকাম পাইতে কোনো সমস্যা হবে না। আমরা এখন যে প্রত্যাশা করছি সেই প্রত্যাশার শতগুণ বেশি ইনশাল্লাহ আমরা পাবো, হয়তো দুদিন পরে দুদিন আগে। তো এই জায়গা থেকে আমাদের যেহেতু স্যার যে সিস্টেমটা ক্রিয়েট করেছেন সেই সিস্টেমটা হয়তো এরকম না যে না শিখিয়ে এইখান থেকে ইনকাম করাটা মুশকিল হবে, সেই কারণে স্যার চাচ্ছেন যেখানে শিখিয়ে পরে তারপরে আমরা সেকেন্ড ফেজ বা দ্বিতীয় কোম্পানি যেটা আমরা লঞ্চ করতে যাচ্ছি সেটা করলে সবাই সমানভাবে ইনকাম পাবো, সবাই সমানভাবে আমরা সুযোগ পাবো। এই যে সমানভাবে সুযোগ আমরা তৈরি হবে সেই জায়গাটার জন্যই স্যার হয়তো এই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করছেন। এটা তৈরি করতে যে কদিন সময় লাগে আমরা একটু ধৈর্য নিয়ে আমরা এই সময়টা স্যারকে দিই এবং স্যার কি করছেন সেই দিকে আমরা মনোনিবেশ করি। এই সময় সবাইকে বলবো হতাশায় কেউ নিমজ্জিত হবেন না। স্যার যা করছেন সেটা আমাদের নিজেদের কল্যাণের জন্যই করছেন, না হলে এই সাত বছর ধরে স্যার কিন্তু এই ধরে রাখতেন না। আমাদের সফলতার জন্য স্যার এতদিন সময় দিচ্ছেন যে নিজের পরিবারকে থুয়ে, নিজের ব্যবসা বাণিজ্যকে থুয়ে স্যার যে কাজগুলো করছেন এই সারা পৃথিবীকে পরিবর্তন করার জন্য স্যারের চল্লিশ বছরের মেধা, মনন, তার যে ক্রিয়েটিভিটি, তার যে অভিজ্ঞতা, সকল কিছু কিন্তু উনি নিয়োগ করেছেন আমাদের জন্য। আর আমরা যেই জিনিসটা নিয়োগ করব সেটা হচ্ছে আমাদের পজিটিভিটি, পজিটিভিটি থেকে আমাদের সময় আমরা নিয়োগ দেব ধৈর্য থেকে। আমরা সেই বিষয়টা মাথায় রেখে আমরা ইনশাল্লাহ আমরা শেষ দিন পর্যন্ত, খুব দিন বেশি নাই, অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা সফলতার মুখ দেখতে যাচ্ছি। ভিক্টোরি উইথ অ্যাশ এই সপ্তাহে আমরা একবারে সবকিছু হয়তো পেয়ে যাব, কারা লিঙ্ক পাচ্ছে সেই বিষয়গুলো আমরা জানতে পারবো। আহ এইসব বিষয় নিয়ে হতাশা না হই, কার কে লিঙ্কে জয়েন করবেন সেই বিষয়গুলো আমরা লিঙ্ক পেলেই আমরা জানাবো। আহ তার আগে কাউকে আমরা কথা না দিই। ইনশাল্লাহ যারা আমাদের জন্য আগেও ভালো কিছু করেছে, এখনো করে যাচ্ছেন, ভবিষ্যতে করবেন, এমন লোক, এমন লিঙ্কধারী বা এমন লিডারের সাথে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এমন লিডারের সাথে আমরা সার্কেল তৈরি করব। এমন কোন জায়গায় আমরা হতাশ, এমন কোন জায়গায় না যাই যাদের মাধ্যমে আমাদের অতীতে খারাপ হয়েছে, ভবিষ্যতে খারাপ হতে পারে। এইসব লিডারদেরকে জানা বোঝার জায়গা থেকে এখন থেকেই চুজ করে রাখা উচিত, কাদের সাথে গেলে আমরা আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে এবং আমাদের সার্কেল সুন্দর হবে, সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে যাচ্ছি। আজকে ছাব্বিশ তারিখ, একটু পরে সাতাশ তারিখ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি এই অক্টোবরের মধ্যেই যারা ষাট জন আছেন সেই ষাট জন হয়তো লিঙ্ক পেয়ে পেয়ে যাবেন, এমন সুসংবাদ হয়তো আমরা পেয়ে যাব। যদি এই তিন চার দিনের মধ্যে সুসংবাদ পেয়ে যাই তাহলে নেক্সট কাজ কি হবে এবং ভিক্টোরিয়াতে আসে কি কি ট্রেনিং হবে সেই বিষয়গুলো আমরা জানতে পারবো। জানলে ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে জানাবো। আহ সেই প্রত্যাশায় সকলে নেক হায়াত কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আমি এখান থেকেই আজকে কথা শেষ করছি। ওভার টু সিলেক্টর ম্যাম। আমাদের মাঝে একজন অ্যাক্সিডেন্ট করেছেন আমাদের শামীম ভাই ঢাকা থেকে, তার জন্য দোয়া কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।